আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আমি আপনাদের সাথে কোনো রেসিপি শেয়ার করব না। আজ আমি আপনাদের সাথে খুব সহজে মাত্র ৫ মিনিটে তাল থেকে তিতা ছাড়াই কিভাবে রস বের করবেন সেটাই আজকে আপনাদের মাঝে শেয়ার করব, দেখাবো যে কিভাবে ৫ মিনিটেই তাল থেকে তালের রস বের করে নেওয়া যায়। তালের রস দিয়ে আমরা বিভিন্ন রকমের পিঠা বানিয়ে থাকি, কিন্তু তালের রস বের করা খুবই কষ্টকর লাগে, তাই অনেকেই তালের পিঠা খেতে পারে না। তাই আমি আজকে শেয়ার করব কিভাবে ৫ মিনিটেই তাল থেকে তালের রস বের করে নেওয়া যায়। দেখুন, আমি এখানে গাছ পাকা দুইটি তাল নিয়েছি, বড় বড় সাইজের দুইটি তাল। এই তালগুলো খুব মিষ্টি। দেখুন, এবার আমি তালটাকে ধুয়ে পরিষ্কার করে নেব। দেখুন, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার বোটাটাকে উঠিয়ে নেব। দেখুন, মাশাআল্লাহ, কালারটা কত সুন্দর লাগছে। এবার এক পাশ থেকে এভাবেই তালের চুকলাটাকে ছিলে নেব। দেখুন, আমি তালের চুকলাটা এভাবেই ছুলে নিচ্ছি। দেখুন, আমি এভাবেই চারপাশের চোকলাটাকে ছুলে নিয়েছি। দেখুন, দেখেই বুঝতে পারছেন তালটার কালারটা কতটা সুন্দর সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, খেতেও অনেক মিষ্টি। দেখুন, এবার এটার কোষগুলোকে, তিনটা কোষ আছে, আমি তিন ভাগে ভাগ করে নিলাম। এবার এক একটা করে ছাড়িয়ে নেব। দেখুন, আমি এভাবে এক একটা করে ছাড়িয়ে নিলাম। এবার একটি বলে নিয়ে নিলাম তিনটা কোষকে। এবার উপর দিয়ে অল্প একটু পানি ছিটিয়ে এভাবে অনবরত ১ মিনিট নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন, তালের রসটা আমি খুব ঘন বের করব, তাই খুব অল্প পানি দিয়েছি। এবার তালের কোষগুলোকে এরকম একটা প্লাস্টিকের জালিতে নিয়ে এভাবে ঘষে নিচ্ছি। দেখুন, এভাবে যদি ঘষে নেন তাহলে আর পরবর্তীতে তালের রসটাকে আর ছাঁকার প্রয়োজন হয় না। দেখুন, দেখে বুঝতে পারছেন কতটা ঘন রস বের হচ্ছে।
আমি অনবরত এভাবেই ঘষে নিচ্ছি। দেখুন, আর নিচের বাটিতে এরকমভাবে তালের রসটি পড়ছে। দেখে কত ভালো লাগছে, তাই না? আসলে তালের গুঁড়োটা যত বেশি ঘন হয় ততই এটার পারফেক্ট স্বাদ পাওয়া যায়। দেখুন, আমি অনবরত এভাবেই জালের ভিতর তালের কোষটাকে ঘষে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন কতটা ঘন রস বের হয়েছে। দেখুন, এবার একটি বাটিতে ঢেলে নিচ্ছি। মাত্র ৫ মিনিটের আমি এরকম একটি তাল থেকে তালের রসটিকে বের করে নিলাম। খুব সহজভাবে একদম পারফেক্ট ঘন তালের রস বের হয়েছে। দেখুন, এবার বাটিতে নিয়ে নিলাম। দেখুন, এভাবেই মাত্র ৫ মিনিটে আমি আনাম একটি তাল থেকে এরকম ঘন পারফেক্ট রস বের করে নিলাম। এবার যে কোনো পিঠা বানানোর জন্য তালের রসটা একেবারে প্রস্তুত। এভাবে এই তালের রসটা একটি বক্সে ভরে ডিপ ফ্রিজে সারা বছর সংরক্ষণ করে রাখা যায়। স্বাদের কোনো কমতি হবে না। তালের রস যতটা ঘন হয় ততটাই তার স্বাদ বেশি থাকে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন। নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন রেসিপি নিয়ে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।